আমার বাড়ির পাশেই দেখুন, বাড়ির পাশেই আমার মেঘ, বাড়ির পাশেই মেঘের দেখা। এই যে পাহাড়ের সাথে মেঘ, বাহ কি চমৎকার! হ্যাঁ, আমার কি ভাগ্য দেখুন, বাড়ির সাথেই আমি মেঘ দেখতেছি। ওই যে ওদিক দিয়ে এই যে এক পানা মেঘ দেখুন চলে আসতেছে। এই যে এই মেঘগুলো এদিকে চলে আসতেছে, আর এই মেঘগুলো এদিকে চলে আসতেছে। আমার তো এখন শুধু ইচ্ছে করতেছে এই মেঘের ভিতরে চলে যেতে, এই মেঘের ভিতরে এখন চলে যেতে। আমার শুধু এখন ইচ্ছে করতেছে এই মেঘের ভিতর চলে যেতে। দেখুন।